মানে বুঝতে পারছিস?
আমি বুঝতে পারছি তুই যে বলছিস যে
যখন আমি গ্যাস নিয়েছিলাম আমার বউয়ের নামে, তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিল আমার, বুঝছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে সেই নতুন সিলিন্ডারটি পাল্টাইয়ে আমার দিকে একটি পুরনো সিলিন্ডার যখনই দিচ্ছে, সে পুরনো, সে আগের যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম সেইটি আর আমাদের যেটি সেটি আর দিচ্ছে না।
হুম। ওইটা কথা শোন, তুই যখনই মনে কর গাড়িতে অত মাল আসে তো এবারে তোর ওই সিলিন্ডারটা তো খোদাই করে না যে এটি বাপি সিলিন্ডার।
কেন ওই নতুন সিলিন্ডারটা তো আমি কিনেছিলাম তো তখন আমার পয়সা নিয়েছিল।
কিনলে কি হবে, তুই তো মাল নিতে হচ্ছে তোকে।
তো মাল নিতে হচ্ছে তো কি হয়েছে?
না, তোর ওইটি পাবি কোনো গ্যারান্টি আছে নাকি? এটা দোকানের কোনো জিনিস বটে কি যে তুই ওইটি পাবি?
কি বাবা?
ওইটা পাবি নাই। তোর তো সিলিন্ডার মনে কর গোডাউনে আসছে, আবার ইয়াতে আসছে, তুই
তো আমি আমার যে পুরনো মোটর সাইকেলটা ছিল, আমি তেল ভরতে গেলে আমাকে পাল্টায় অন্য মোটর সাইকেল দিয়ে দিবে?
ওইটা আলাদা জিনিস, কিন্তু সিলিন্ডার আলাদা জিনিস।
কেন?
সিলিন্ডার তুই তো কিনতে যাচ্ছিস, তুই তো ওইটা তো তোকে মনে কর তুই একটা ভর্তি সিলিন্ডার নিবি, খালি সিলিন্ডার তো তোকে দিতে হবে।
মনে কর আমার একটি টর্চ আছে, না না, মনে কর আমার একটি টর্চ আছে। এবার টর্চটি আমি দোকানে গেলাম যে আমার দুটো ব্যাটারি পাল্টায় দাও, তো কি আমাকে টর্চটা পাল্টায় অন্য ব্যাটারি দিয়ে অন্য টর্চ দিয়ে দিবে?
হুম। ওই ব্যাপারটা তুই কি না যাই হোক, আমি বলছি তুই পয়সা দিয়ে কিনেছিলি তো।
হুম। আমার তখন নতুন সিলিন্ডারটি দিয়েছিল।
আমার কথাটা শোন, আগে মন দিয়ে শোন।
হুম।
আমিও যখন দিয়েছিলাম অনেক সব নতুন সিলিন্ডার, কিন্তু যখনই এই সিলিন্ডারের গ্যাসের যে ব্যাপারটা, সেটা যখনই তুই সিলিন্ডার খালি দিবি তখন একটা তো ভর্তি দিতে হবে।
হুম। হ্যাঁ, তো আমার ওই সিলিন্ডারটা ভর্তি দিয়ে দিবে, ভর্তি করে।
আমার কথা ভর্তি তো দিয়ে দিবে, কিন্তু সে তুই বলছিস নিউ যে সিলিন্ডারটি সেইটি আমার ওইটি বলছিস তো, ওইটা হয় না।
হুম। কেন?
না, ওইটা তো সিলিন্ডার চলে যাচ্ছে কোথায়, আবার ওইটা লোড হবে, আবার ওইটা ইয়া হবে, এইরকম করে সিলিন্ডার তো ওইরকমই কেস।
মনে কর আমার যে লাইটারটি আছে ওটা তো তো ছোট বটে, কিন্তু গ্যাস তো ওটাই ভরা হয়। তা আমি যদি লাইটারটাতে গ্যাস ভর্তি যায়, আমাকে লাইটারটা পাল্টে দিবে?
তুই ছোট, ওইটা ব্যাপারটা আলাদা। তুই গ্যাসের ব্যাপারটা তুই যাকে শুধাবি ওইটা তুই যেটা বলছিস জিনিসটা আগে জানবি তারপর বলবি। ওইটা সিলিন্ডার তুই খালি সিলিন্ডার তোকে দিতে হবে তো। তুই যখন নতুন সিলিন্ডার খালি হয়ে গেল, তোর খালি হয়ে গেল, সেটা তোকে দিতে হবে, তুই ভর্তি সিলিন্ডার দিবে তোকে, বুঝলি?
এই অনেক নিয়ম বাবা।
তোর না, তোর ওইটি যে পাবি তার কোনো ইয়ে না, তুই তো একটা সিলিন্ডার পাচ্ছিস, তোর ওইটি যে কিনেছিস।
আমি তো পাচ্ছি পুরনোটি, আমার নতুনটি তো আর আমি পাচ্ছি না, ওইটাই তো।
না, ওটা কোনো ইয়া নয় যে তুই ওই নতুনটি পাবি, ওটা কোনো গ্যারান্টি আছে নাকি যে নতুন পাবি? গ্যাস কত আসছে কত যাচ্ছে, কত তুই সিলিন্ডারটা ধর কোন জায়গায় কোন রাজ্যে চলে যাচ্ছে তার কোনো ঠিক আছে কি?
কেন আমার সিলিন্ডারটা আমাকে দিবে না?
তোর সিলিন্ডারটা তুই পাবি কি করে তুই বুঝতে পারছিস নাই। তোর ওভেনটি যেটি সেইটি তোর ওভেনটি থাকবে, কিন্তু সিলিন্ডার তো তোকে খালি হইলে ভর্তি দিবে, ভর্তি হইলে খালি হবে।
না না, সিলিন্ডারটা পয়সা লিখছে না লাইন এবার?
পয়সা লিছে, কিন্তু ওইটা নিয়ম নয়, তুই যেখানে পাবি পাবি।
তো ওইটা যে আমার নতুন সিলিন্ডারের দাম লিখছে না পুরনো সিলিন্ডারের দাম লিখছে?
তুই জিনিসটা বুঝতে পারছিস না, আবার তুই ভুল বলছিস। সিলিন্ডারে যে কোনো ইয়াতে তুই যারা গ্যাসের ব্যবহার করছে তাদেরকে জিজ্ঞেস করবি, তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস, এবার ভর্তি সিলিন্ডার তো নিতে হবে।
হুম হুম
তাহলে তুই ওই নতুন সিলিন্ডারটি, তাহলে তুই তখনই তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে, তাহলে একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে,
হুম। দিল।
দিলি তো, তাহলে এবার তুই তো চলে গেল
হুম। ইয়ার পর পরে যখন আবার যাচ্ছি তখন আমার নতুন সিলিন্ডারটা দিয়ে দাও।
তোর নতুন সিলিন্ডার। এইবারে তুই বাইচে যদি নতুন সেরকম লিস তাহলে নিতে পারিস, সেটা আলাদা জিনিস।
বেচে কেন, আমার সিলিন্ডারটা আমার রাখা থাকবে।
না, ওইটা তুই পাবি তার কোনো গ্যারান্টি। ওগুলো কি ওই ডিলারে ওইখানে লোড হয় কি? ওটা কোথায় লোড হয়? তো যেখানে ইয়া হচ্ছে সেইখানে লোড হয়ে আসে, ওইটা কি এখানে লোড হয় কি বল?
যে লোড যেখানে যার জিনিস তার কাছে যাবেন না, কত জিনিস হচ্ছে।
তোর সিলিন্ডার পাচ্ছে ওইটা তোর যে খোদাই করা লয় যে এইটি বাপির সিলিন্ডার, এটি তারও সিলিন্ডার, মানে যে কোনো একটা তোর খালি দিলে ভর্তি পাবি, বুঝলি? এইটাই সিস্টেম।
ঠিক আছে, তাও তুই একটু খোঁজ খবর নিয়ে দেখবি, দেখনি কেসটা কি বটে। ঠিক আছে।
কেসটা কিছুই খোঁজ খবর নয়, তুই যেটা বলছিস সেটা পুরো ইয়া।
হুম।
তুই অনেক কিছু উদাহরণ দিলি, কিন্তু ওই উদাহরণের সঙ্গে এই উদাহরণ লয়।
না রে, আমার নতুন যখন দিছো না, প্রথমে একদম চকচকা সিলিন্ডারটি দিয়েছিল একদম লাল পাড়া, বুঝেছিস?
এই আমিও যখন নিয়েছিলাম, কথা শোন, আমি ডবল সিলিন্ডার নিয়েছি, তখন আমার নতুন ছিল, তো আমি নতুনগুলি পাবো, কোনো দিতে পারছি না।
হুম। যে পরের বারে একদম একটি পুরনো সিলিন্ডার দিয়ে দিল।
আমিও তো পুরনো পাচ্ছি, ওইটা
আমার আমি যদি মোটর সাইকেলে তেল ভরতে যাই, আমার মোটর সাইকেলটা পাল্টাই দিবে?
ওইটা আলাদা জিনিস বলছিস, তুই জিনিসটা বুঝতে পারছিস না। ওই সিলিন্ডারে যখনই তুই নিবি, তোর
আমার টর্চে যদি আমি ব্যাটারি পাল্টা যাই,
ওইটা আলাদা জিনিস, তুই বুঝতে পারছিস, ওইটা আলাদা জিনিস,
আমার পেনে যদি রিফিল শেষ হয়ে যায়, আমার পেনটা পাল্টাই দিবে?
ওইটা আলাদা জিনিস, আর সিলিন্ডারটা আলাদা জিনিস। তোর খালি সিলিন্ডারটা কোথায় ভর্তি করবি বল?
যেখানে ভর্তি হোক।
না, ভর্তিটা তো ওই ডিলারে তো যেখান থেকে আনিস সেখানে তো করে না।
তাহলে তুই তো আর এমন বলছিস, মনে কর আমার বউকে হাসপাতালে ভর্তি করে দিলাম, বুঝেছিস?
তুই আলতু ফালতু বকতে আরম্ভ করছিস।
দিয়ে শোন, দিয়ে এবার বলবে যে হাসপাতালে তো গাদা মেয়ে ছেলে আছে, তুই একটা নিয়ে চলে যা।
হ্যাঁ, আবার আজে বাজে বকতে আরম্ভ করেছিস।
না, কথার মানে তো এরকম যে হাসপাতালে কি তোর একটি বউ ভর্তি হয়েছে, গাদা বউ ভর্তি হয়েছে, তুই হাসপাতাল থেকে একটা পেলেই হচ্ছে তো বউ।
তুই গ্যাসের ব্যাপারটা, তুই জিনিসটা, তুই এত মার্কেটে ঘুরছিস, তুই এই জিনিসটা এখনো উপভোগ করতে পারছিস না যে জিনিসটা কি।
আমি তো সত্যি
তুই লাইটার নিয়ে চলে আলি, টর্চ নিয়ে চলে আলি, বউকে নিয়ে চলে আলি।
না, কথার বলে তুই বল, মনে কর হাসপাতালে গাদা ভর্তি হইয়া আছে, বুঝলি?
এই সিলিন্ডারে তুই জিনিসটা বুঝতে পারছিস না, একটা শিক্ষিত ছেলে হয়ে তুই বুঝতে পারছিস না?
না, এই জিনিসটা আমি এখনো বুঝিনি।
তোর খালি সিলিন্ডারটা, দাঁড়া তোকে আমি বলে দিচ্ছি, তোর খালি সিলিন্ডারটা যখন খালি হবে, তুই তো ডিলার কাছে যাস, তোকে একটা ভর্তি দিল, তুই সিলিন্ডারটা তাহলে সঙ্গে সঙ্গে তো ওইখানে লোড হয় না।
হুম হুম হুম। না।
এইবারে মনে কর তুই যে ছোট গ্যাসে যে 5 কেজি গ্যাস, তুই যদি মণিকাঞ্চনের কাছে ভর্তি যাস তাহলে তোর ওই গ্যাসটি তখন পাবি, কিন্তু বড় গ্যাস, ওই গ্যাস তো কোথায় ভরা হয়?
হুম হুম।
কানপুর ওই দিক থেকে আসে।
তো হোক কেন, যার যেখানে যা ভরা হোক, সে যার যেটা তাকে দিয়ে দিবে ঘুরে।
তোকে আর পারলাম না, তুই আরো 5টা লোক, আমি আর বুঝাতে পারলাম নাই, তুই অন্য লোকের সঙ্গে বুঝে নিবি। কালকে ডকুমেন্টস গুলো দিয়ে দিবি বাবলাকে।
ঠিক আছে।
ঠিক আছে।